Textile engineer মানেই দর্জি না। টেক্সটাইল ইঞ্জিনিয়ার মানেই শুধু গার্মেন্টসে চাকরি করা বোঝায় না। টেক্সটাইল নিয়ে যাদের একেবারেই ধারণা নেই, আজকের ভিডিওটা তাদের জন্য। আচ্ছা, ঠিক এই মুহূর্তে আপনি যে ড্রেসটি পরে আছেন সেই ড্রেসটির পেছনের ইতিহাস কি আপনি জানেন বা জানার আগ্রহ প্রকাশ করেছেন কখনো? বাংলাদেশে কেউ একজন যদি বলে আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তাহলে অনেকেই ভেবে নেয় সে বুঝি দর্জি কিংবা টেইলারিং কাজ করেন, কিন্তু বাস্তবতা একদমই ভিন্ন। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং একটি অত্যন্ত জটিল এবং কি প্রযুক্তি নির্ভর শাখা, যা সরাসরি শিল্প ও প্রযুক্তির সাথে সম্পৃক্ত। এটি এমন একটি শাখা যেখানে ফাইবার, সুতা, কাপড় এবং কি তৈরি পোশাকের উৎপাদন প্রক্রিয়া নিয়ে কাজ করা হয়। আর এই ক্ষেত্রটি শুধুমাত্র সেলাই, কাটিং সেলাইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এতে রয়েছে গবেষণা, উন্নয়ন, মান নিয়ন্ত্রণ, উৎপাদন ব্যবস্থাপনা, টেকসই টেক্সটাইল তৈরি এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার। এইবার আসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের আসলে কাজ কি। টেক্সটাইল ইঞ্জিনিয়াররা বিভিন্ন সেক্টরের মধ্যে কাজ করেন, যেমন ফাইবার ও সুতা উৎপাদন, যেখানে তুলা, সিনথেটিক ফাইবার বা অন্যান্য প্রাকৃতিক ফাইবার থেকে সুতা তৈরি করা হয়। দ্বিতীয়ত হচ্ছে ফেব্রিক উৎপাদন, সুতা থেকে পরবর্তীতে বিভিন্ন নিট ফেব্রিক, ওভেন ফেব্রিক তৈরি করা হয়। তারপর সেই নিট ও ওভেন ফেব্রিককে রং ও নকশা নির্ধারণের জন্য রাসায়নিক ও কেমিক্যাল প্রসেস পরিচালনা করা হয়। আর সেই প্রসেসগুলো হচ্ছে ডাইং, প্রিন্টিং, ফিনিশিং। তারপর সেই ফেব্রিকটিকে গার্মেন্টস শিল্পে প্রোডাকশন ম্যানেজমেন্ট, মান নিয়ন্ত্রণ ও টেকনিক্যাল ডেভেলপমেন্ট করা হয়। শুধু তাই নয়, তৈরি সেই পোশাকটি পরিবেশ বান্ধব কিনা, টেকসই কিনা, এগুলো নিয়েও কাজ করেন একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। আর আপনি যে ড্রেসটি পরে আছেন সেই ড্রেসটির পেছনে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের শ্রম জড়িত, মেধা জড়িত। অনেকেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের নিয়ে ভুল ধারণার মূল কারণ হচ্ছে তারা শুধু তৈরি পোশাককেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি মনে করে, কিন্তু তারা আসলে জানেই না যে এই শিল্পের পেছনে রয়েছে সুতা ও কাপড় তৈরির জটিল বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত ধাপ। পরিশেষে আমি বলবো, একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার মানেই দর্জি নন, তিনি একজন আধুনিক টেক্সটাইল প্রযুক্তির বিশেষজ্ঞ, যিনি কাপড়ের জীবনচক্রের প্রত্যেকটি ধাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাই পরবর্তীতে যখন শুনবেন একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তখন তাকে দর্জি না ভেবে একজন প্রযুক্তিবিদ এবং কি গবেষক হিসেবে দেখার অভ্যাস গড়ে তুলুন। ধন্যবাদ।